ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটা ভিডিও তুলে ধরলাম। এই পাম্পে থেকে তেল আইনা ওনারা গাড়িতে ডালতেছে। এভাবে খোলামেলা তেল আনাটা একদম নিরাপদ না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এখানে চার দোকান, সিগারেটের দোকান, আর এখানে ওনারা তেল ঢুকাইল ইয়ের ভিতরে। তাইলে আমরা সচেতন হই না, বিপদ হওয়ার পরে আফসোস করি, এটা ঠিক না। আগে সচেতন হইতে হবে আমাদের সবার, এরপরে গিয়া বিপদ আপদ আমাদের কম হবে এটা আশা করি। কিন্তু এই পাশে পাম্প, পেট্রোল পাম্প, আপনাদের যদি দেখাই আমি তাহলে দেখতে পারবেন। পাম্পের থেকে লুজ তেল দেওয়াটাই কোনো নিয়ম নাই। তারপরে ওনারা কিভাবে আনলো জানি না। হ্যাঁ, এই পাম্প, এই পাম্পের থেকে তেল ওনারা আইনা, আমি পাম্পের নামটা আপনাদের নাই বললাম, এই পাম্পের থেকে তেল আইন না ওনারা এই মাইক্রোবাসের ভিতরে ঢুকাইল। এত গরমের ভিতরে। আবার এখানে একটা চায়ের দোকান, সিগারেটের দোকান। যদি ইনকেস কোনো বিপদ হইতো তাহলে তো কি বলতাম আমরা, যে আল্লাহ দুর্ঘটনা ঘটে গেছে। যাক, আমরা সাবধানে থাকি, নিরাপদে থাকি যার যার জায়গা থেকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।